আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম ডক্টর ইউনুসের সম্মানে সাতান্ন প্রবাসীকে ক্ষমা করেছে আরব আমিরাত এরপর জানিয়ে দেব আজরাত রাত বারোটার পর যৌথ অভিযান শুরু এদিকে রাজশাহীতে আওয়ামী লীগের ছয় নেতাকর্মী গ্রেফতার আরও জানিয়ে দিব সীমান্তে বিজিবি ও বিএসএফ এর পতাকা বৈঠক সর্বশেষ জানিয়ে দিব কোন দুর্বৃত্তকে জায়গা দিলে কঠোর শাস্তি বলেছেন নয়ন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ডক্টর ইউনুসের সম্মানে সাতান্ন প্রবাসীকে ক্ষমা করেছে আরব আমিরাত বৈষম্য ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় যে সাতান্ন জন বাংলাদেশিকে কারাদণ্ড হয়েছিল তাদের সবাইকে ক্ষমা করে হয়েছে প্রধান ডক্টর উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের অনুরোধে তার প্রতি সম্মান দেখিয়ে এসব প্রবাসীকে ক্ষমা করে দিয়েছেন আমিরাতের রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়দ আল নাহিয়ান মঙ্গলবার তিন সেপ্টেম্বর দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকদের সঙ্গে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের বৈঠক অনুষ্ঠিত হয় এ বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি জানান গত আঠাশে আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে কথা হয় সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের সেখানে বড় অংশ জুড়ে ছিল জনের শাস্তি বিষয়টি প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টকে প্রবাসী শ্রমিকদের ক্ষমা করে দেওয়ার অনুরোধ করেছিলেন প্রেসিডেন্ট তার কথা রেখেছেন প্রধান উপদেষ্টা আজ এ সুখবরটি পান এবং জানিয়ে দেন তিনি বলেন তাদের ক্ষমা ছিল বড় চ্যালেঞ্জ এখন তাদের বিষয়ে পরবর্তীকরণীয় ঠিক করতে সংযুক্ত তারা জানিয়েছেন যোগাযোগ রাখছেন তাদের বিষয়ে কি হবে তা নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে সম্ভবত তারা দেশে ফিরে আসবেন আজ রাত বারোটার পর যৌথ অভিযান শুরু আজ মঙ্গলবার চার সেপ্টেম্বর রাত বারোটার পর থেকে যৌথ অভিযান শুরু হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী মঙ্গলবার দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ দিন আজ মঙ্গলবার এরপর মঙ্গলবার মধ্যরাত বারোটার পর থেকে অবৈধ অস্ত্র উদ্ধার ও অপরাধী গ্রেফতারে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয় জননিরাপত্তা বিঘ্নকারী সব কার্যকলাপের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে সরকার সব চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অচিরেই অভিযান চালাবে এবং দলমত নির্বিশেষে আইনি ব্যবস্থা গ্রহণ করবে এতে আরো বলা হয় উদ্যোগের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে সরকার যখন বিচারের সুস্পষ্ট অঙ্গীকার নিয়ে জাতিসংঘকে সত্য অনুসন্ধানে আহ্বান জানিয়েছে এবং বিচার প্রক্রিয়া শুরু করেছে ঠিক সে সময় কিছু অতি উৎসাহী এবং স্বার্থান্বেষী মহল আইন নিজের হাতে তুলে নেওয়ার এবং বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদের নামে প্রতিষ্ঠান ঘেরাও জোরপূর্বক পদত্যাগ ভাঙচুর অগ্নিসংযোগ বেআইনি তল্লাশি লুটপাট চাঁদাবাজি টেন্ডারবাজি ঢালাওভাবে মামলা গ্রহণে পুলিশের উপর চাপ প্রয়োগ আদালতে আসামিকে আক্রমণ করে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে রাজশাহীতে আওয়ামী লীগের ছয় নেতাকর্মী গ্রেফতার রাজশাহীতে আওয়ামী লীগের ছয় নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ সোমবার দুই সেপ্টেম্বর দিবাগত রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয় এদের মধ্যে দুজন পুলিশের দায়ের করা নাশকতার মামলায় গ্রেফতার হয়েছেন অন্য চারজন গ্রেফতার হয়েছেন বিএনপি নেতাকর্মীর করা মামলায় এরা হলেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পুটিয়া উপজেলা পরিষদের সদ্য সাবেক চেয়ারম্যান সামাদ মোল্লা বাগমারা উপজেলার ভবানীগঞ্জ পৌর আওয়ামী লীগের সভাপতি ও সাবেক পৌর মেয়র আব্দুল মালিক মন্ডল বাগমারা গোয়ালকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আলমগীর সরকার বাঘার পাকুড়িয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি সেলিম রেজা গোদাগাড়ি পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসিমুল ইসলাম ও কামারপাড়া এলাকার আওয়ামী লীগ কর্মী আব্দুল হান্নান পুলিশ জানায় পাঁচ আগস্ট নাশকতার ঘটনায় পুলিশের দায়ের করা মামলায় আব্দুল সামাদ মোল্লা ও নাসিমুল গনিকে গ্রেফতার দেখানো হয়েছে অন্যরা ষাট জনতার ওপর হামলা চালানোর মামলায় গ্রেফতার হয়েছেন এই মামলাগুলোর বাদী পুলিশ নয় আব্দুল মালিককে রাজশাহী শহর থেকে গোয়েন্দা পুলিশ গ্রেফতার করে অন্যরা নিজ নিজ এলাকায় গ্রেফতার হয়েছেন সীমান্তে বিজিবি ও বিএসএফ এর পতাকা বৈঠক ঝিনাইদহের মহেশপুর সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় মর্টার সেল পড়ার ঘটনায় বিজিবি ও বিএসএফ এর পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে সোমবার দুই সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে চোরডাঙ্গার জীবননগর বেনিপুর, ডিসপোর্ট মাঠে উভয় দেশের সীমান্তে এ বৈঠক অনুষ্ঠিত হয় এর আগে শনিবারে ঝিনাইদহের মহেশপুর সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে একটি অবিস্ফোরিত ভারতীয় মর্টার শেল পাওয়া যায় এ ঘটনায় তাৎক্ষণিক বিজিবি প্রতিবাদ জানালে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দুঃখ প্রকাশ করে বৈঠকে মহেশপুর আটান্ন বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিমস শহীদের নেতৃত্বে বাংলাদেশের পক্ষ থেকে বিশ জন আর বিএসএফ এর পক্ষ থেকে ৩৫ থেকে চল্লিশ সদস্য উপস্থিত ছিলেন বৈঠকে লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ শহীদ পরবর্তীতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে প্রতি আহ্বান জানান এছাড়া ভারত বাংলাদেশ সীমান্তে পারস্পরিক শান্তি শৃঙ্খলা বজায় রাখা সহ মাদক ও চোরাচালন বন্ধে একে অপরকে সহযোগিতার বিষয়ে অঙ্গীকার করা হয় ওই ঘটনায় শনিবার বিজিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় বাংলাদেশের অভ্যন্তরে একটি ভারতীয় মর্টার সেল পাওয়া যায় ঘটনাস্থল পরিদর্শনের পর মোবাইল ফোনে বিএসএফকে বিষয়টি জানানো হয় প্রথমে বিএসএফ বিষয়টি অস্বীকার করে পরে মর্টার সেলের তথ্যপাত্র ও ভিডিও পাঠানো হয় তখন বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয় কয়েকদিন আগে ভারতের অভ্যন্তরে একটি গ্রামে মর্টার সেলের আলোয় আলোকিত হয় এর মধ্যে একটি মর্টার দেশটির এক কৃষকের উঠানে পড়লে আতঙ্কের সৃষ্টি হয় যা ভারতীয় মিডিয়ায় প্রকাশ হয় কোনো দুর্বৃত্তকে জায়গা দিলে কঠোর শাস্তি বলেছেন নয়ন অন্যায়ভাবে কারো অধিকার হরণ করবেন না কোনো দখলবাজি করবেন না কেউ যদি এসব দুর্বৃত্তায়ন করেন তাহলে তাদের জন্য সাংগঠনিক কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন এ মন্তব্য করেন মঙ্গলবার তিন সেপ্টেম্বর রাজশাহীতে যুবদলের এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন নয়ন বলেন আপনারা যদি দুর্বৃত্তদের আশ্রয় দেন যারা আমাদের দল করে নাই অন্য দল করেছে তাহলে আপনাদের আমরা কোনো ক্ষমা করব না আপনারা গত আঠারো বছর ধরে যে লড়াইটা করেছেন তা কোনো ব্যক্তি স্বার্থে নয় দেশের জন্য দেশের জনগণের জন্য এখন যদি আপনারা দুর্বৃত্তদের আশ্রয় দেন তাহলে আপনারা আপনাদের নৈতিকতা থেকে বিচ্যুত হলেন তিনি বলেন গত পনেরো বছর আওয়ামী লীগের নেতাকর্মীরা মানুষের জমি দখল করেছে সেই রকম আপনারা যদি কোনো দখল বা দুর্বৃত্তের কাজ করেন তাহলে ব্যবস্থা নেওয়া হবে আওয়ামী লীগ যে জমি জায়গা দোকানপাট দখল করেছিল সেগুলোর আসল মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হবে